আমার প্রিয় চাষি ভাইরা কেমন আছেন? আমি আশা করি সকলে ভালো আছেন এবং আপনাদের সবজি বা আলু বা ধান সব কিছুই কিন্তু সুরক্ষিত রয়েছে। বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে কথা বলবো যে এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ মিলিয়ে সবচেয়ে ভালো এবং সবচেয়ে উন্নত মানের, সবচেয়ে হচ্ছে কার্যকরী 10টি ভিটামিন নিয়ে। ভিটামিনের মধ্যে কিছু রয়েছে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট মানে অনুখাদ্য সংযুক্ত ভিটামিন, কিছু রয়েছে আপনার PGR বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যেটা আপনার গাছের বৃদ্ধিকে রেগুলেট করে বা নিয়ন্ত্রণ করে। কিছু রয়েছে আপনার PGP মানে প্ল্যান্ট গ্রোথ প্রমোটার, যেটা আপনার গাছের বৃদ্ধিকে কিন্তু ত্বরান্বিত করবে, মানে প্রমোট করবে, মানে গাছের বৃদ্ধিটাকে যেটা হচ্ছিল তার থেকে কিন্তু বাড়িয়ে দেবে। তো এই ভিডিওর মধ্যে আপনাদেরকে 10টা এমন কিন্তু ভিটামিনের কথা বলবো যেগুলো আপনাদের গাছের জন্য সবচেয়ে উপকারী হবে এবং সবচেয়ে কিন্তু কার্যকরী হবে। আপনারা দোকানে যান, দোকানে গিয়ে দোকানদার তার লাভ মতো তার সবথেকে যে ভিটামিনটায় লাভ বেশি বা সবথেকে যেটা দাম কম আপনাকে কিন্তু গুছিয়ে দেন, বলেন যে এই ভিটামিনটা খুব ভালো, দাম কম, আপনারা কিন্তু নিয়ে চলে এলেন, জমিতে স্প্রে করলেন, ভালো ফলাফল পেলেন না, আপনাদের পয়সাটা বেকার গেল। তাই এরপরে আর দোকানদারের কথা সম্পূর্ণ বিশ্বাস না করে নিজে নিজে গাছের ডাক্তার হন, নিজে আগে জানতে শিখুন, বুঝতে শিখুন কোন ভিটামিনের মধ্যে কি রয়েছে বা কোন ভিটামিনে কি থাকলে আমরা সেই ভিটামিনটাকে গাছের মধ্যে প্রয়োগ করব, কোন সময়ে ভিটামিন গাছে প্রয়োগ করব বা কোন সময়ে করব না, বা গাছে এই রোগ লাগাকালীন করব কি না, বা এই রোগ লাগাকালীন ছত্রাকনাশকের সঙ্গে এই ভিটামিন প্রয়োগ করা যাবে কি না, এই বিষয়গুলো ভিডিওর মধ্যে ক্লিয়ার করব। আপনারা গাছের সম্পর্কে অনেক কিছু জানবেন আজকের ভিডিওর মধ্যে, যে কোন গাছে কি পর্যায়ে, গাছের কোন পর্যায়ে কোন ভিটামিনটা প্রয়োগ করব আর এটার কাজ কি। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। শুধুমাত্র ভিটামিনের নাম জানলেই হবে না, তার আপনার কি কম্পোজিশন রয়েছে, ভিটামিনটার মধ্যে আপনার কি কাজ রয়েছে, ভিটামিনটা কত দাম, কোন কোম্পানির কীরকম রেজাল্ট, সেগুলো আপনাদেরকে জানতে হবে। তবেই কিনা আপনারা জানবেন যে কোন ভিটামিনের সবথেকে কার্যকারিতা বেশি আলু চাষের উপরে। তাই বিশেষত আমি ভিডিওটায় উদাহরণ যা দেবো আপনাকে আলু গাছের উপরে দেবো। আলু চাষ যেহেতু এখন সবথেকে বেশি চলছে, তাই আলু গাছের আপনার উপরে কার্যকরী সবথেকে সেরা ভিটামিনগুলো দেবো। এমন নয় ভিটামিনগুলো শুধু আলু গাছের জন্য, সমস্ত রকম সবজি, ধান এবং আপনার হচ্ছে তৈলবীজ জাতীয় ফসল, সাথে আপনার আলু, এই সমস্ত কিছুর উপরেই কিন্তু কার্যকরী ভিটামিন বা PGR বা PGP। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এটুকুই অনুরোধ করে আজকের ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আজকে প্রথম যে ভিটামিনের কথা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ishabion। Syngenta কোম্পানির ishabion, পাশে ছবিটা দেখুন। আপনাদের মধ্যে হয়তো মানে 80-90% চাষিরা এটা ব্যবহার করেছেন, অনেক জায়গায় পাওয়া যায় না লোকালে, তারা কিন্তু অনলাইনে অর্ডার করে ওষুধটাকে ব্যবহার করতে পারেন। এর মধ্যে যে কম্পোজিশন বা এর মধ্যে যে উপাদানটি রয়েছে সেটা হচ্ছে লং চেন পেপটাইড এবং শর্ট চেন পেপটাইড বা অ্যামাইনো অ্যাসিড।
পেপটাইড হচ্ছে আপনার মানে প্রোটিন, গাছে যে প্রোটিন মানে গাছটা বাড়ার জন্য মেন যে উপাদান সেটা হচ্ছে কার্বোহাইড্রেট এবং প্রোটিন। সেই প্রোটিনের যে মূল উপাদান সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। এই যে আপনার এই ওষুধটার মধ্যে রয়েছে হচ্ছে পেপটাইডস লং এবং শর্ট, মানে ছোট এবং বড় পেপটাইডের বন্ড রয়েছে, সাথে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যেগুলো আপনার গাছে কিন্তু ডাইরেক্ট আপনার অ্যামাইনো অ্যাসিডের যে উপাদান সেটাকে দিচ্ছে। এছাড়াও প্রোটিন তৈরি করাতে কিন্তু সাহায্য করছে। আর তাই এই যে ভিটামিনটা, এটা আপনারা যদি গাছের ওই 25 দিন পরে একবার প্রয়োগ করে দেন, 25 থেকে 35 দিন বয়সের মধ্যে গাছের বৃদ্ধি আপনারা দেখতে পাবেন 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু একটা আলাদা রকম আপনার বৃদ্ধি চোখে পড়বে। এবং 7 দিন যেতে না যেতে অন্যান্য চাষির যে পরিমাণ গাছ আপনি দেখতে পাবেন একসাথে যারা লাগিয়েছিল, আপনার গাছে দেখবেন ফারাক কিন্তু অনেকটা রয়েছে, অনেকটা বৃদ্ধির ফারাক আপনি দেখতে পাবেন। এই যে ভিটামিনটা, এর দাম রয়েছে আপনার 1035 টাকা, যেটা অনলাইনে আপনি পেয়ে যাবেন হচ্ছে বিগ হাট অ্যাপে। আমি কোনো লিঙ্ক দেবো না, আপনি ডাইরেক্ট প্লে স্টোর থেকে গিয়ে সে ওষুধটা আনাতে পারবেন, বা আপনি কিন্তু দোকানে পেয়ে যাবেন। দোকানের দামটা মোটামুটি 1100 থেকে 1150 টাকা প্রতি লিটারে কিন্তু নেয়। এর যে সঠিক মাত্রায় যে ডোজ সেটা হচ্ছে 1 লিটার জলে 2 ml, মানে 16 লিটারের পাম্প যদি আপনার হয় বা ব্যারেল হয়, তাহলে আপনি 30 থেকে 32 ml আপনি ব্যবহার করবেন, এর থেকে বেশি নয়, কমও নয়। এটা সবচেয়ে মার্কেটে সবচেয়ে কনসেন্ট্রেটেড হচ্ছে এক ধরনের অ্যামাইনো অ্যাসিডযুক্ত ভিটামিন। মানে অন্যান্য আপনি ভিটামিন পাবেন একদম পাতলা জলের মতো, এ কিন্তু একদম আপনার মধু যেমন আঠালো হয়, এত মোটা থিকথিকে, সেরকম কিন্তু এই ishabion একদম মোটা এবং থিকথিকে। তাই বেশি পরিমাণে প্রয়োজন গাছে নেই, যেটুকু ডোজ বললাম 30 ml সেটুকুই দেবেন। বন্ধুরা, এরপরে দ্বিতীয় যে আপনার ভিটামিনটা সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানিরই কিন্তু quantis. সিনজেন্টার কোয়ান্টিসের মধ্যেও কিন্তু রয়েছে অ্যামাইনো অ্যাসিড এবং পেপটাইডস এর চেন। এর দামটা তুলনামূলক ইসাবিয়নের চেয়ে কম, কাজ সেম টু সেম একই। আপনার দাম হচ্ছে মোটামুটি 850 টাকা মতো 1 লিটারে। এটা আপনার ওই ডোজ কিন্তু ইসাবিয়নের চেয়ে বেশি, দাম যেহেতু কম ডোজ কিন্তু বেশি। এর ডোজ হচ্ছে আপনার 40 ml প্রতি 15 লিটার পাম্প পিছু 40 থেকে 45 ml, বা 1 লিটার জল পিছু যদি বলি সেটা হচ্ছে 3 ml। 1 litre জলে 3 ml ব্যবহার আপনাকে করতে হবে। এটাও আপনি 25 থেকে 35 দিন বয়সে দেবেন। গাছে যদি বিগত অবস্থায় কোনো রোগ পোকার আক্রমণ হয়ে থাকে, গাছের বৃদ্ধি নেই, গাছে আপনার গাছটা কিন্তু স্ট্রেসের মধ্যে রয়েছে, একটা বার বৃদ্ধি দেখতে পাচ্ছেন না, স্প্রে করে দিন, দেখবেন 7 দিনের মধ্যে গাছটা কিন্তু ছেড়ে যাবে, গাছের বৃদ্ধি আপনি কিন্তু চরম লক্ষ্য করতে পারবেন। ওষুধটা খুবই ভালো ওষুধ। আমি পার্সোনালি quantis এবং ইসাবিয়নটা ব্যবহার করি, সাথে আমি আরেকটা ওষুধও ব্যবহার করি, আগে ভিডিওটা আপনাদেরকে বলবো। আর ভিডিওটা কন্টিনিউ যদি এখনও করছেন, যদি ভালো লাগছে অবশ্যই একটা লাইক করবেন, পরিশ্রমের ফলটা অবশ্যই আমাকে দেবেন, একটু লাইক করে আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আপনাদের কাছে আমি কিন্তু চিরকৃতজ্ঞ থাকবো। আসুন তৃতীয় যে ভিটামিন সেটার কথায় আসা যাক, সেটা হচ্ছে আপনার বন্ধুরা miraculan. miraculan আমাদের পশ্চিমবঙ্গে ব্যবহৃত সবচেয়ে বহুল প্রচলিত কিন্তু একটা PGR বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, এর যে কম্বিনেশন বা এর মধ্যে যে উপাদানটি রয়েছে সেটা হচ্ছে ট্রাইকন্টানল 0.05% EC ফর্মে। বুঝতে পারলেন? এটা কিন্তু একটা লিকুইড ফর্মের ওষুধ। এর ডোজ হচ্ছে আপনার 10 ml প্রতি 15 লিটার পাম্পে পিছু, এবং এর কাজ যেটা সেটা আপনাদেরকে সঠিকভাবে কিন্তু বলি। বন্ধুরা, এটা হচ্ছে একটা অ্যালিপ্যাথিক অ্যালকোহল জাতীয় ওষুধ। এর কাজ যেটা গাছের মধ্যে রয়েছে সেটা হচ্ছে গাছকে এরা কি করে না, গাছের এনজাইম মানে গাছের যে যাবতীয় কাজকর্ম করার ক্ষমতা সেটাকে কিন্তু এনজাইমের ক্ষমতাটাকে বাড়ায়। গাছে আপনার মাটি থেকে যে নিউট্রিয়েন্টস বা খাদ্যটা গাছ গ্রহণ করছে সেটার পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেয়, নিউট্রিয়েন্টস আপটেকটাকে কিন্তু বাড়িয়ে দেয়, গাছের জল যে গ্রহণ করছে সেটাকে বাড়িয়ে দেয়। এর ফলে ওভারঅল কি হয় না, আপনার গাছের বৃদ্ধি বার বৃদ্ধিটা লক্ষ্য করা যায়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা তৈরি হয়। গাছের আপনার এনজাইমের ক্ষমতা যদি বাড়ে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অটোমেটিক বাড়বে। গাছের মধ্যে যে হরমোনাল আপনার অ্যাক্টিভিটি রয়েছে, যে হরমোনের কারণে গাছটা বাড়ে বা গাছের শাখা প্রশাখা তৈরি হয়, সেই হরমোনাল অ্যাক্টিভিটি কিন্তু বাড়িয়ে দেয়। miraculan বেশি ব্যবহার করবেন না, 10 ml প্রতি 15 লিটার পাম্প পিছু। গাছে কিন্তু দুর্দান্ত রেজাল্ট, বহু বছর ধরে কৃষকরা ব্যবহার করছেন। এর দাম যেটা মার্কেটে রয়েছে, আপনার মার্কেট চলতি বাজার হচ্ছে 800 টাকা প্রতি লিটার। 1 লিটার ওষুধের দাম হচ্ছে 800 টাকা এবং লোকালে মার্কেটে আপনার কিন্তু মোটামুটি ওই 750 টাকা বা 800 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। জায়গা ভেদে দামের তফাৎ কিন্তু হয়, জায়গা ভেদে আপনার মানে দাম কিন্তু কোথাও 20 টাকা বেশি, কোথাও 50 টাকা কম, সেটা আপনারা কিন্তু দেখে নেবেন একটু। বন্ধুরা, চতুর্থ যে একটা সেরা ভিটামিন সেটার কথাই বলি আপনাদেরকে, সেটা হচ্ছে আপনার বায়ার কোম্পানির অ্যাম্বিশন। বায়ার কোম্পানির অ্যাম্বিশন সিনজেন্টায় যেমন আপনার রয়েছে অ্যামাইনো অ্যাসিডের এক্সট্রাক্ট, এখানেও কিন্তু সেম টু সেম আপনার রয়েছে অ্যামাইনো অ্যাসিডের এক্সট্রাক্ট। কিন্তু মানে সিনজেন্টার আপনার অ্যামাইনো অ্যাসিডের যে কনসেন্ট্রেটটা রয়েছে, যেটা ঘনত্বটা অনেক গাঢ়, অ্যাম্বিশন কিন্তু খুবই পাতলা একটা ওষুধ, কিন্তু কাজ দুর্দান্ত। এটা আমি শশায় ব্যবহার করেছি, কাজ আমি পেয়েছি, তাই আপনাদেরকে রিকমেন্ড করলাম। এটা আপনারা কিন্তু আলুতে নির্দ্বিধায় এই 25 থেকে 35 দিন বা আপনারা এর পরেও কিন্তু গাছ যদি বড় হয়ে গিয়ে থাকে ব্যবহার করতে পারেন। এটা আপনার কিন্তু গাছের নিউট্রিয়েন্টস আপটেক মানে গাছ খাবার যে সংগ্রহ করবে সেটাকে বাড়িয়ে দেবে, গাছের বার বৃদ্ধিটাকে কিন্তু বাড়িয়ে দেবে। যেহেতু এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, গাছের কিন্তু আপনার গাছের মধ্যে যে কোষ বিভাজনটা রয়েছে সেটা খুব দ্রুত হবে, ফলে গাছটা কিন্তু দ্রুত বাড়বে। এরও কাজ ওই সেম ইসাবিয়নের মতোই আপনাকে বললাম, দাম মোটামুটি একই রকম, ওই 1000 থেকে নিয়ে আপনার 1100-র মধ্যে 1 লিটারের দাম। এবং আপনার এর ডোজ হচ্ছে 30 ml প্রতি 15 লিটার ব্যারেল পিছু। 30 ml প্রতি 15 লিটার জলে আপনারা এটাকে ব্যবহার করবেন, কাজ দেখবেন দুর্দান্ত। একবার ব্যবহার করে দেখুন, রেজাল্ট আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আচ্ছা, পঞ্চম যে ভিটামিন বা PGR বা পিজিপির কথা বলার আগে আপনাদেরকে একটা মূল্যবান একটা গুরুত্বপূর্ণ কথা বলি।
যেটা হচ্ছে এই মেঘলা ওয়েদারে বা কুয়াশাচ্ছন্ন অবস্থায় কোনো প্রকারেই কিন্তু ভিটামিন বা PGR ব্যবহার করবেন না। সতর্কতা আপনাদের জন্য এটা কিন্তু বলে রাখি, PGR, PGP বা এই যে রকমের নানা রকম মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্টসযুক্ত ভিটামিন বা হিউমিক অ্যাসিডযুক্ত ভিটামিন আপনারা মেঘলাচ্ছন্ন অবস্থায় বা কুয়াশাচ্ছন্ন, মানে যখন ওয়েদারটা কুয়াশা রয়েছে সেই মুহূর্তে ব্যবহার করবেন না, সেই কয়েকটা দিন ব্যবহার করবেন না। এই সময় গাছে আপনার বাতাস থেকে যে সমস্ত ফাঙ্গাল বা আপনার ছত্রাকের রেণুগুলো যেখান থেকে ছত্রাকটা তৈরি হয় তারা কিন্তু খুব বেশি পরিমাণে গাছের মধ্যে বসে থাকে। যখনই ওই ভিটামিনটা পাবে তাদের কিন্তু গাছের মধ্যে খুব দ্রুত ছড়িয়ে যাবে, গাছের ধসার প্রকোপ বেড়ে যাবে। তাই সবসময় ওয়েদার যখন একটা রোদ ঝলমলে ওয়েদার ভালো কন্ডিশন রয়েছে তখন এটাকে সকালের দিকে বা বিকালের দিকে এই সমস্ত ভিটামিনগুলো ব্যবহার করবেন। তাতে কাজ যেমন বেটার হবে, গাছে আপনার রোগ কিন্তু লাগবে না। গাছে আপনার রোগ লাগা অবস্থার পরে যখন আপনার গাছটা ঠিক হবার মুহূর্ত, মানে গাছটা যখন নিজেকে রিকভার করছে সেই মুহূর্তে কিন্তু এটা বেটার আপনার কাজ দেবে যদি ওয়েদারটা যদি ভালো থাকে। আর এরপরে আপনাকে আমি জানাই যে পঞ্চম যে ভিটামিনটা সেটা হচ্ছে Agromin gold. Agromin gold এর মধ্যে রয়েছে বোরন, জিঙ্ক এবং কপার, এগুলো সমস্তটা কিন্তু চিলেটেড আকারে রয়েছে। এর মূল যে উপাদান সেটা হচ্ছে জিঙ্ক, আর বোরন অল্প পরিমাণে রয়েছে 0.5%। আদার্স যে নিউট্রিয়েন্টসগুলো মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্টস সেগুলো অল্প অল্প পরিমাণে কিন্তু এর মধ্যে রয়েছে। এর যে আপনার দাম মার্কেটে 1 লিটারের দাম হচ্ছে মোটামুটি আপনার 1200 টাকা মধ্যে আপনি 1 লিটার এই Agromin gold পেয়ে যাবেন। এর কাজ হচ্ছে আপনার গাছের যে ডগার দিকে বৃদ্ধিটা সেটাকে কিন্তু বাড়িয়ে দেয়। এর বোরন যেহেতু রয়েছে, জিঙ্ক যেহেতু রয়েছে, গাছের পাতাকে আপনার সবুজ করবে, গাছের বৃদ্ধিটাকে বাড়িয়ে দেবে, গাছের আপনার যে খাবার সংগ্রহ করার ক্ষমতা সেটাকে বাড়াবে, গাছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়াবে যাতে পরবর্তীকালে রোগ কম লাগে, সেজন্য গাছটাকে কি করবে, এটা স্ট্রং করবে, শক্তিশালী করবে। তাই এই ভিটামিনটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এবং ভালো ভিটামিন। আলুর যখন আপনার ছোট ছোট আলু ধরবে মাটিতে, তার আগে এবং তার পরে যখন খুশি প্রথম একদম 25 দিন থেকে নিয়ে আপনি 100 দিন গাছের বয়স হওয়ার আগে অবধি এটাকে ব্যবহার করতে পারেন। এটা ওভারঅল আলুর ফলন বাড়ায়, আপনার গাছের হচ্ছে গ্রোথ, গাছের আপনার গ্লেজ বা একটা ঝলমলে, একটা রোদ ঝলমলে যে গাছের একটা চেহারা সেটাকে কিন্তু বজায় রাখে। বন্ধুরা, এই যে আপনার Agromin gold, এই অ্যাগ্রোমিন গোল্ডের যে সঠিক মাত্রায় যে ডোজ সেটা হচ্ছে 1 লিটার জলে 2 ml, মানে 15 লিটার আপনার যদি ব্যারেল বা পাম্প হয় সেখানে আপনি 30 ml ব্যবহার করবেন, এর বেশি ব্যবহারের কিন্তু প্রয়োজন নেই। এরপরে বন্ধুরা যে ষষ্ঠ আপনাদেরকে ভিটামিনের কথা বলবো সেটা হচ্ছে হিউমিসিল জি। যদি আপনারা একটু মনে করেন দেখবেন আমি কিন্তু মাটি তৈরির সময় বলেছিলাম যে এই হিউমিসিল জি যদি আপনারা ব্যবহার করেন এটা কিন্তু আপনার পাউডার আকার বা গুঁড়ো আকারে পাওয়া যায়, সাথে আপনার কিন্তু স্প্রের জন্য লিকুইড আকারেও পাওয়া যায়। এই হিউমিসিল জি আপনার হচ্ছে এক ধরনের হিউমিক এবং ফুলভিক অ্যাসিডের কম্বিনেশন। এই হিউমিক এবং ফুলভিক অ্যাসিডের আপনার যে কাজ সেটা হচ্ছে গাছের শিকড় বৃদ্ধি করে থাকে। এরা গাছের শিকড় বৃদ্ধি করে, ফলে গাছে যে জলের সংগ্রহ করার ক্ষমতা, জলটা যে গাছের নেওয়ার ক্ষমতা, গাছের যে মাটির মধ্যে খাবার পড়ে আছে সেটা নেওয়ার ক্ষমতা, এটা কিন্তু দ্বিগুণ করে দেয়। এই গাছের যদি আপনি যে বেসাল ডোজটা জমিতে দিয়েছেন, যে চাপান গাদা গাদা চাপান দিয়েছেন, সেই চাপানটা কিন্তু মাটি থেকে তো গাছকে সংগ্রহ করতে হবে। তার জন্য যত বেশি পরিমাণে আপনার গাছ শিকড় ছাড়বে, তত বেশি পরিমাণে গাছের বৃদ্ধি হবে, আপনার গাছে আলু ধরবে তত বেশি পরিমাণে। তাই 25 থেকে 35 দিন বয়সে আপনারা যদি এই হিউমিশিল জি ব্যবহার করেন, এটা আপনার ডোজ হচ্ছে 25 ml প্রতি 15 লিটার ব্যারেল পিছু। এটা আপনারা ছড়িয়েও দিতে পারেন মাটিতে, যেটা আপনারা দানা আকারে পাওয়া যায় 120 টাকা কেজি, বিঘায় 1 কেজি দরকার হয়। এছাড়াও আপনারা কিন্তু এটাকে জমিতে স্প্রে করে দিতে পারেন। এর ডোজ হচ্ছে 25 ml আর এর দাম হচ্ছে 100 ml এর দাম 90 টাকা, 100 ml এর দাম 90 টাকা। এর লিটার কিন্তু পাওয়া যায় না, 100 ml কিন্তু এর পাওয়া যায়। আমাদের এদিকে লিটার যেহেতু অ্যাভেলেবেল নেই, তাই আমি কিন্তু জানি না, যদি কোনো দিকে থাকে অবশ্যই সেখান থেকে লিটারের ব্যবস্থা করবেন, দাম তুলনামূলক আরও কম হবে। আচ্ছা, এর পরের ভিটামিন যেটা আপনাদেরকে আমি জানাতে চলেছি, মাল্টিপ্লেক্স কোম্পানির আপনার হচ্ছে jivras. এই মাল্টিপ্লেক্স কোম্পানির jivras এই যে ভিটামিনটা, এর মধ্যে যে মূল উপাদান যেটা হচ্ছে সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড 12%। এই হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে শিকড় বৃদ্ধি করা, আপনাকে আগেই বললাম। তাই মাল্টিপ্লেক্সের আপনি কিন্তু এই jivras ব্যবহার করতে পারেন যদি আপনি হিউমিক অ্যাসিড দিতে চান, অথবা আপনি যেটা বললাম আপনাকে হিউমিসিল জি, সেটাও ব্যবহার করতে পারেন। দুটো একই জাতের ওষুধ, একই গোত্রের ওষুধ, দামও মোটামুটি কিন্তু ওই একই। আচ্ছা, এর পরের যে ভালো একটা ভিটামিনের কথা বলি সেটা হচ্ছে মাল্টিপ্লেক্স কোম্পানির মাহাফল। এই মাল্টিপ্লেক্স কোম্পানির মাহাফল, এর মধ্যে টেকনিক্যাল যে কন্টেন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার অ্যামাইনো অ্যাসিড, যেটা ইসাবিয়নের মধ্যে রয়েছে সেরকমই কিন্তু এর মধ্যেও বিভিন্ন রকমের অ্যামাইনো অ্যাসিডস রয়েছে। সিউইড এক্সট্রাক্ট বা সামুদ্রিক শৈবালের দানা মেশানো রয়েছে এর মধ্যে, সামুদ্রিক শৈবাল। তার সঙ্গে এর মধ্যে মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট যেমন জিঙ্ক, কপার, ম্যাগনেশিয়াম, ফেরাস, এই সমস্তগুলো রয়েছে। বোরনটা কিন্তু এর মধ্যে নেই। এছাড়াও এর মধ্যে ট্রাইকন্টানল রয়েছে। এই সমস্ত কিছু এর মধ্যে কিন্তু মেশানো রয়েছে, যাতে এটা কিন্তু একটা মহাফল যেমন নাম দিয়েছে সেরকমই কিন্তু একটা মহাপ্যাক, যার মধ্যে আপনি অ্যামাইনো অ্যাসিড পেয়ে যাচ্ছেন, মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টস পেয়ে যাচ্ছেন এবং ট্রাইকন্টানলও পেয়ে যাচ্ছেন। এই যে ওষুধটা, এর দাম মার্কেটে যেটা রয়েছে সেটা হচ্ছে 1 লিটারের প্যাক, এটার দাম 950 টাকা। যদি আপনি দোকানে কিনে থাকেন 900 টাকায় পাবেন, যদি অনলাইনে নিয়ে থাকেন 950 টাকা এর মধ্যে দাম রয়েছে। এই ওষুধটার যে ডোজ সেটা হচ্ছে আপনার প্রতি লিটার পানিতে কিন্তু 3 ml মানে 45 থেকে 50 ml আপনাকে এক লিটার একটা ব্যারেল পিছু ব্যবহার করতে হবে। 15 লিটারের যদি আপনার ব্যারেল বা ড্রাম হয় বা স্প্রেয়ার হয়, সেক্ষেত্রে আপনাকে কিন্তু 45 ml কমপক্ষে এটাকে ব্যবহার করতে হবে। এই ওষুধটা আপনি গাছের 25 থেকে 35 দিন অথবা গাছের আপনার ওই 60 দিনের পূর্বে অবধি ব্যবহার করতে পারেন। ওষুধটা কিন্তু মারাত্মক কাজ, যেহেতু এর মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে, গাছের বৃদ্ধি লক্ষ্য করা যায় এটা দিলে। গাছে আপনার মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতিজনিত রোগগুলো কিন্তু হয় না, গাছের পাতা সবুজ থাকে যেহেতু জিঙ্ক রয়েছে। এছাড়াও ট্রাইকন্টানল রয়েছে, গাছে আপনার খাদ্য গ্রহণ করার ক্ষমতাটাকে বাড়ায়, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। বুঝতে পারলেন? এই যে Mahaphal মাল্টিপ্লেক্স কোম্পানির, এটা কিন্তু একটা অনেক কিছু কম্বিনেশনের একটা মহাপ্যাক আপনি বলতে পারেন। এটা আপনি ব্যবহার অবশ্যই করতে পারেন, ওষুধটা কিন্তু খুবই ভালো ওষুধ। পরের যে একটা ভালো ভিটামিন যেটা আপনাদেরকে বলতে যাই সেটা হচ্ছে ইফকো কোম্পানির Sagarika gold. এর মধ্যে যে উপাদানটি রয়েছে সেটা হচ্ছে সামুদ্রিক শৈবালের যে কনসেন্ট্রেট আকারের একটা ওষুধ। এটা এর মধ্যে যে কম্বিনেশনটা রয়েছে সেটা হচ্ছে সামুদ্রিক শৈবাল এবং সাথে আপনার এখানে রয়েছে বিভিন্ন ধরনের উদ্ভিজ্জ হরমোন যেমন অক্সিটোসিন, সাইটোকাইনিন, জিব্বেরেলিন, এছাড়াও ব্যাকটেরল। তো এই যে হরমোনগুলো, এগুলো গাছের বৃদ্ধিতে সাহায্য করে, গাছের আপনার যে স্ট্রেংথ, গাছের যে স্ট্রেংথ বা যেটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাকে বাড়ায়, গাছের নিউট্রিয়েন্টসটাকে নেওয়ার ক্ষমতাটাকে বাড়ায়। এটা আপনার সামুদ্রিক শৈবাল যেহেতু একটা এক্সট্র্যাক্ট, তাই এই ওষুধটা ব্যবহার করলে আপনার কিন্তু গাছের কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, গাছের আপনার বৃদ্ধিটাকে এটা কিন্তু বাড়িয়ে দেয়। ব্যবহার করতে পারেন আপনি হচ্ছে টিলারিং স্টেজে বা যেটাকে বলে আপনার গাছের বৃদ্ধির স্টেজ, সাথে যখন ফল আসবে গাছে সে সময় ব্যবহার করতে পারেন। সাথে আপনি কিন্তু একদম শেষ মুহূর্তে গাছের ফলটা যে বৃদ্ধি হবে তার জন্য এটাকে ব্যবহার করতে পারেন। ওষুধটা কিন্তু দাম মাত্র 1 লিটার পিছু 550 টাকা, দাম খুবই কম। ডোজ হচ্ছে আপনার 50 ml প্রতি লিটার জলে। আলুর জন্য আপনারা 50 ml ব্যবহার করবেন এবং যে কোনো কিছুর সঙ্গে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। যে ওষুধগুলি বললাম, শুধুমাত্র যে সমস্ত ওষুধের মধ্যে আপনারা কপার একটা উপাদান দেখতে পাবেন, CU বলে লেখা থাকে বা COPPER বলে লেখা থাকে, সেই কপারযুক্ত ওষুধের সঙ্গে বা ভিটামিনের সঙ্গে কিছু মেশাবেন না। বাদবাকি যে সমস্ত আপনাকে ভিটামিনের কথা বললাম, চাই সেটা আপনার ishabion হোক, quantis হোক বা হিউমিসিল হোক, সমস্তটাকেই কিন্তু আপনি যে কোনো রকমের ফাঞ্জিসাইডের সঙ্গে বা ইনসেকটিসাইড বা আপনার যে সমস্ত ওষুধই আপনি জমিতে ব্যবহার করবেন তার সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন। জমিতে যদি ধসা লেগে থাকে, যদি ধসা আপনার প্রচুর পরিমাণে লেগে রয়েছে, কখনোই ভিটামিনগুলো প্রয়োগ করবেন না, চাই সেটা ছত্রাকনাশকের সঙ্গে মিশিয়েই হোক বা আলাদা করেই হোক, ব্যবহার করবেন না। এতে করে সেই যে ধসাটা সেটা কিন্তু বেড়ে যাবে।
আর বাংলাদেশের চাষি ভাইদের জন্য একটা সেরা আমি ভিটামিনের কথা বলি, সেটা হচ্ছে বায়োফার্টি। এই ওষুধটা আপনার একটা জৈব সমৃদ্ধ ওষুধ, যেটা আপনার গাছের স্ট্রেংথ বাড়াবে, গাছের ক্ষমতা বাড়াবে, গাছে আপনার নিউট্রিয়েন্টস নেওয়ার ক্ষমতাটাকে বাড়াবে, গাছের জল ধারণ ক্ষমতাটাকে বাড়াবে। ফলে গাছের যে ওভারঅল বৃদ্ধিটা সেটা তো লক্ষ্য করা যাবেই, সাথে আপনার রোগ হবার যে প্রবণতা সেটা কিন্তু অনেকটা অংশে কমে যাবে। এছাড়াও যে syngenta ishabion বা অ্যাম্বিশন বললাম বায়ার কোম্পানির, এগুলোও কিন্তু আপনি বাংলাদেশে পেয়ে যাবেন। বিভিন্ন রকম যে সমস্ত ওষুধগুলি বললাম ম্যাক্সিমামটা আপনি কিন্তু ভারত বাংলাদেশ উভয় জায়গাতেই পাবেন। তাই ওষুধগুলি ব্যবহার করুন, অবশ্যই গাছের বৃদ্ধি কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। আর যেটা আপনাদেরকে আমি সতর্কতা দিলাম সেটা অবশ্যই মাথার মধ্যে রাখবেন। ভিডিওটা এত দূর অবধি আসার জন্য আপনাদেরকে আমি হাত জোড় করে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। আর দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরের কোনো একটি ভিডিও, পরের কোনো একটা মানে গুরুত্বপূর্ণ বিষয় বা আলোচনা নিয়ে। আজকের মতো এটুকুই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।